লস অ্যাঞ্জেলসের সমস্ত লস অ্যাঞ্জেলস বাংলাদেশি যারা বাংলা ভাষায় কথা বলেন, সমস্ত বাংলাদেশির কাছে পিঠা উৎসবের আহ্বান। Little Bangladesh of community of Los অ্যাঞ্জেলেসের তরফ থেকে পিঠা উৎসব আর ফুড ফেস্টিভ্যাল, সাথে সাথে মিউজিক্যাল নাইট, অনেক সঙ্গীতের অনুষ্ঠান থাকবে, নাচ থাকবে, সবাই মিলে একত্রিত হয়ে উৎসব পালন করা হবে। তো সেটা হবে 9ই ফেব্রুয়ারি সানডে, সায়েন্টোলজিতে, সানসেট বুলেভার্ডে, 4810 সানসেট বুলেভার্ড। এখানে সবাই আসবেন, সবার সাথে দেখা হবে।
তো লিটল বাংলাদেশ কর্তৃপক্ষ আয়োজিত বিরাট পিঠা উৎসব।
বলো বাবা।
কেন? এখানে চলে আসবেন। এখানে লোকাল শিল্পী দ্বারা গান পরিবেশন করা হবে। প্লাস আরেকটা জিনিস হলো যে ঐতিহ্যবাহী কাচ্চি বিরিয়ানি আর আমাদের ফেলে আসা বাংলাদেশের সেই পিঠার মধ্যে কম্পিটিশন হবে। যারা অংশগ্রহণ করবেন আর তাদের মধ্যে বিচারকরা শনাক্ত করবেন ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ওনাদের জন্য কিন্তু আকর্ষণীয় পুরস্কার থাকবে।
আমরা রাস্তার উপরে করব। স্টেজ হবে রাস্তার উপরে এবং স্টলগুলো হবে রাস্তার ঠিক দুপাশ দিয়ে। এটা ভিন্ন আয়োজন। লিটল বাংলাদেশের বাংলাদেশ কমিউনিটি এটার আয়োজন করেছেন। সবার সমন্বয়ে একটি বিরাট আয়োজন। আশা করছি এই অনুষ্ঠানে আপনাদের সবার সাথে আমাদের দেখা হবে। মনে রাখতে হবে, এখানে আছে বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা, আছে স্থানীয় শিল্পীদের সমন্বয়ে একটি বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন এবং সেই সাথে থাকবে
যেটা হচ্ছে, যেটা কাচ্চি বিরিয়ানির কথা বলে।
সবাইকে লস অ্যাঞ্জেলেসে পিঠা উৎসব হচ্ছে ফেব্রুয়ারির 9 তারিখ। এই পিঠা উৎসবে বিশেষ করে আমরা বাঙালিরা, যারা বাংলাদেশি মহিলারা, নারীরা লস অ্যাঞ্জেলেসে আছেন এবং লস অ্যাঞ্জেলেসের বাইরে যারা আছেন, তাদেরকে অনুরোধ করছি, প্লিজ আপনারা আসুন। এটা একটা কম্পিটিশনের মতো হবে, প্রতিযোগিতা হবে। আমরা দেখতে চাই আপনারা কত সুন্দরভাবে পিঠা বানাতে পারেন এবং সবাইকে পুরস্কৃত করা হবে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে। সবার সাথে দেখা হবে। আপনাদের মজাদার পিঠা উৎসবের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
Thank you. আমাদের মামা মমিনুল হক বাচ্চু।
আসুন, মিমি আসুন। ওই যে ওখানে বসুন। আসুন, মিমি আসুন।
সো সরি,
সামনে আসো। ওকে, thank you. তুমি আসো বাবা, ওই সাইডে আসো, ওইখানে বসে যাই।
আমাদের প্রেস ক্লাবের মাননীয় সভাপতি উদয় ভাই, আপনাকেও, মামা মমিনুল হক বাচ্চু আপনাকে এবং যারা উপস্থিত আছেন সবাইকে। সেই সাথে এবারের অনুষ্ঠানে স্পেশাল এডিশন আমাদের মনোয়ার ভাই আছেন, যিনি সবসময় বাচ্চাদেরকে নিয়ে কাজ করেন। আমি মনে করি এটা একটা জনপ্রিয় পর্ব থাকবে। এবং এরপরে আমরা আমাদের আসল যে অনুষ্ঠান, যে পিঠা উৎসবে যে বিচার প্রতিযোগিতা, মানে পিঠা আর বিচার প্রতিযোগিতা থাকবে, সেখানে এবার এডিশন হলো যে খাওয়া দাওয়ারও কম্পিটিশন থাকবে। এরপরে যথারীতি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এখানে যারা সঙ্গীত জগতের সাথে বিদেশের জাতীয় সঙ্গীত
কাদেরকে ইনভলভ করা হবে?
না বলো আগে, ও কি বলছে শুনি।
শুরু করা হবে।
সাংস্কৃতিক অনুষ্ঠানটা কিভাবে শুরু করবে?
জাতীয় বলবো, জাতীয় সঙ্গীত বলো।
হুদা ভাই ধন্যবাদ। আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমি জাস্ট একটা সামারি, আমরা জাতীয় সঙ্গীত দিয়ে শুরু করব এবং দুদেশের জাতীয় সঙ্গীত থাকবে। তারপরে আমরা শিল্পীদেরকে মঞ্চে নিয়ে আসবো একসাথে কণ্ঠ মেলানোর জন্যে জাতীয় সঙ্গীতে। বাচ্চাদের আমরা তিনটা বাচ্চা জোগাড় করেছি যে যারা নৃত্য পরিবেশন করবে। সেটা তিনজনের তিনটা পারফরমেন্স থাকতে পারে, তিনজনের পাঁচটা পারফরমেন্স হতে পারে, সময়ের উপর নির্ভর করে।
সময়ের উপর ডিপেন্ড করে।
এছাড়া আমাদের এখানে যারা কাজ করবেন বলে আমাকে মানে জানানো হয়েছে, এখানে আছেন মিতালি কাজল, আছেন সিমি ইসরাইল, আছেন সাথী বড়ুয়া, আছে শ্রেয়াস, আছে আরজিন কামাল।
তিনটা মিনিমাম। আর যে
এবং এছাড়াও যদি আমরা দেখব স্কেজুয়াল করার সময় যে আমরা যদি আরও কাউকে নিতে পারি, আরও অনেকে
আরো অনেকে বলবো।
সময়ের মধ্যে যদি কভার করা যায় আর কি,
কাভার করা যায়, তখন আমরা এটা এডিশনে যাব আর কি।
তার মানে এই যে আমি যেটা বললাম যে লোকাল।
আপনি আমাদের নিউজগুলো দেন, অনেকে জানে না।
আমার কাজ হলো প্রচার,
না, এক মিনিট, আর একটা কথা আপনাকে, আপনি যদি আমরা চাই কি জানেন, আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন, রাইট, যারা আপনার কলাকুশলী, তারা হচ্ছে মেইন। আপনারা আমাদেরকে অ্যাডভাইস দেবেন, তা আপনি প্লিজ কিছু বলে আমি খুশি হব।
আমার কাজ হলো প্রচার করা, আর বলা তো আমরা আয়োজন করেন, আমি তো সবসময় আছি।
ওকে, ধন্যবাদ আপনাকে। রাজ হচ্ছে আমাদের ভাই, অত্যন্ত ভদ্র, হাম্বল মানে গাই। আজ শুনেছেন আজকে যে শফিকুল আলম বাবুল বলছে, কিছুক্ষণ আগে বলেছে, আমাদের যারা যারা সমস্ত বক্তারা বলেছে, বিশেষ করে এই যে পিঠা উৎসব আজকের থেকে মনে করেন যে 5 বছর আগে, 4 বছর আগে আমরা এটা বন্ধ করেছি কোভিডের কারণে, কিন্তু এখানকার বাংলাদেশি কমিউনিটি ভাবিরা প্রত্যেকে একই কথা, এটা কবে হবে?
ও no, thank you ভাইয়া।
এখন কথাটা আপনারা জানেন যে নানা রকম ঝামেলার ভিতরে থাকার করতে হয়। এখন আমরা সবাই মিলে এটা একটা জিনিস মনে রাখবেন, we are one family, আমরা একটা ফ্যামিলি।
প্যান্ডেমিকের জন্য বন্ধ ছিল।
আমি বিশ্বাস করি আমরা এটা অন বিহাফ অফ বাংলাদেশ বলছে, লিটল বাংলাদেশে all Bangladesh, there no any leader, এটা এভরিবডি ওয়ার্ক টুগেদার।
তুমি তুমি
এবং প্রত্যেকে যেমন আজকে রাজ আছে, সেন্টু আছে, মিমি আছে, উদাবাই আছে, সেন্টু, আমরা যারাই আছি, আমরা প্রত্যেকে খালি আমরা ফ্ল্যাট ছাড়লে হবে না। আসসালামু আলাইকুম ভাবি, আপনারা আসবেন পিঠা করছেন, ভাবি ভাবি বাচ্চাদের নিয়ে আসবেন। এই যদি আপনি যদি একটা লোকের কল করেন, আমি করি কি, সবচেয়ে বড় হলো আপনি যেরকম মিডিয়া ছাড়বেন সেটা তো আছে, দেন প্রত্যেকে 6, 10টা 50 কল করবেন, ভাবি আপনার আসবেন, পিঠা প্রোগ্রাম হচ্ছে, বাচ্চাদের নিয়ে আসবেন, এটাতে মানুষ উৎসাহ বেশি পায়।
এটা এফেক্ট করে।
এবং এটা আমি সবসময় এটাই করি আমরা। আর দ্বিতীয় কথা, এটা সবাই প্রোগ্রাম, এটা হচ্ছে আমরা কে, আমরা বাংলাদেশ কমিউনিটি, লিটল বাংলাদেশ পক্ষ থেকে we all are one family, right? আমরা সবাইকে অ্যাডভাইস দেবো, প্রত্যেকে আমাকে অ্যাডভাইস দিবে, আমি আরো যদি অ্যাডভাইস দেবো কীভাবে করতে পারি, আমরা পার্কিং হবে। আর আশা করি ইনশাল্লাহ আমরা নেক্সট মিটিং সব জানাবো। এবং মিমি, সবচেয়ে ভালো কথা যে তুমি বললা যে প্রত্যেকটা ফ্যামিলিকে বলতাম আমার ডোর টু হ্যাঁ যেভাবে পার্টিসিপেট করতে
যত মহিলা ইনভলভ হবে তত।
এবং কি জানেন, আমি মনে করি তুমি যাচ্ছ না, তুমি কিছু মহিলাকে আমাকে নিয়ে, আমরা আর কিছু মহিলা বলি যে তোমার সাথে কাজ করার জন্য, যে আমরা একা পারবো না, এটা সবাই প্রোগ্রাম, আমরা চাই। আর একটা জিনিস বলি, এই
জিনিস আমি যেটা করছি
নতুন আজকে নতুন প্ল্যান আসবে।
কাচ্চি বিরিয়ানি শহরে আগে তো বাচ্চু ভাই অনুষ্ঠানগুলো করতো, সেখানে প্রথম আমরা যখন প্রথম আসছি, না না একমাত্র বাঙালি বিরিয়ানির পরিচয় আসলো অনুষ্ঠানে এই খোকন ভাই আর ভাবির কারণে, মনে আছে?
প্রথম
ভাবির বিরিয়ানি খায় আমরা খুব অস্থির,
পাগল হয়ে খাইতাম। হ্যাঁ,
সেই বিরিয়ানির উৎস থেকেই কিন্তু এই খোকন ভাইয়ের এই রেস্টুরেন্ট দেওয়া, রেস্টুরেন্টের জন্ম হইলো ওই বিরিয়ানি থেকে, ওই যে অনুষ্ঠানে যে বিরিয়ানি বিক্রি করতো, মনে আছে।
আলাদিন, হ্যাঁ, হ্যাঁ আমি স্পেশালি ওই প্রত্যেকটা প্রোগ্রামে যাই বলবো যে, কারণ ওদের প্রোগ্রাম করার পর যে জানেন আসছে এত তারিখে সাথে আপনার বিয়াতে প্রোগ্রাম হচ্ছে না, নিউজে বলবো, তুমি নিউজে বললে মানুষ জানতে পারবে।
ও ভালো। এ আর মিঠুন ভাই এটাতে খুব ভালো।
আসেন ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
আসেন।
মানে সুস্বাদু খাবার খাইতে না পারেন, সারা দিনটাই আপনার একদম মাটি হয়ে যাবে। আর আমরা মাছে ভাতে বাঙালি,
এত বছর পরেও যদি এখন সার্টিফিকেট দেওয়া লাগে,
আর আমরা তো হইলাম মাছে ভাতে বাঙালি। সপ্তাহে একদিন দুই দিন বাইরে গিয়ে খাই একটু নতুন এন্টারটেনমেন্টের জন্য, কিন্তু ঘরের খাবার না হইলে কিন্তু ভালো লাগে না।
সাবধানে
না, অসুবিধা নাই। তো যাই হোক, ধন্যবাদ বাবু ভাইকে। আর বিশেষ করে আজকে আসছি যে গত কয়েকদিন যাবৎ, এক সপ্তাহ যাবৎ একটা বড় ডিজাস্টার হয়ে গেছে পুরো ওয়ার্ল্ড থেকে।
সাউন্ডের যে কাজ করবো ওদের সাথে আমি যার সাথে বেসিক আমরা শিল্পীরা যারা কি গেলে আপনারা জানেন,
বাংলাদেশে যেভাবে অ্যাড করতে হবে, অ্যাড যেভাবে হয় ওনার কাছে হয়, উনি আমাকে প্রশ্ন করবেন, নাহলে আমি ওনাকে প্রশ্ন করব। সেই প্রশ্নের মাধ্যমে মানুষ বুঝবে যে আমরা এই অনুষ্ঠানটা করছি।
আচ্ছা, বিক্রি হচ্ছে, আমি কি করব?
ও না, উনি কথা বলতেছে।
লস অ্যাঞ্জেলেস এবং তার আশেপাশে সাউদার্ন ক্যালিফোর্নিয়া কিংবা আমেরিকার অন্য স্টেট, যেখান থেকেই হোক, যারা, সবার জন্যই জানানো হচ্ছে যে Los Angeles little Bangladesh কমিউনিটির তরফ থেকে একটা পিঠা উৎসব, অন্যদিকে ফুড ফেস্টিভ্যাল, সাথে সাথে মিউজিক্যাল প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে 9ই ফেব্রুয়ারি।